কিন্তু এতে এত খুশি হবার কিছু নেই, একটু প্রবলেম আছে।
প্রবলেম? মেয়েটা কি কানা?
না না, সেদিক দিয়ে একদম ঠিকঠাক।
ও ঠিকঠাক, তাহলে তো কোনো সমস্যাই নেই।
কিন্তু ওর তিনটে শর্ত আছে।
তিনটে শর্ত? কি কি?
প্রথমটা এটাই যে তোমাকে ঘর জামাই হয়ে থাকতে হবে।
ঘর জামাই? পাকা কথা হয়ে গেলেই আমি মেয়ের বাড়িতে থাকতে রাজি।
কিন্তু দ্বিতীয় শর্তটা খুব কড়া।
দ্বিতীয় শর্তটা খুব কড়া? কিরকম?
এটাই যে বাপ মায়ের একমাত্র মেয়ে তো, তাই ঘোরাফেরা করতে খুব পছন্দ করে। তোমাকে রোজ ওকে নাইট ক্লাবে ডান্স করাতে নিয়ে যেতে হবে।
কোনো ব্যাপার না, ও চাইলে আমি রোজ ওকে নাইট ক্লাবে নিয়ে যাব।
বাহ! আর 3 নম্বর শর্ত যেটা আছে না?
থাক না, 3 নম্বর 4 নম্বর যা যা শর্ত আছে সবকিছুতেই আমি রাজি।
রাজি? বাহ, তাহলে তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ।
তুমি একটা কাজ করো, তুমি তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে আজকে রাতে ট্রেন ধরে কাল টরেন্টো পৌঁছে যেও।
হ্যাঁ।
সকালবেলাও তোমার জন্য স্টেশনে অপেক্ষা করবে। ঠিক সকাল 10টায় তুমি পৌঁছে যাবে, কিন্তু একদম দেরি করবে না।